হ্যালো, আমি Cranky, আমার চ্যানেলে সুস্বাগতম। বাংলাদেশের মানুষের কি টাকার প্রতি কোনো মায়া নাই? বিন্দুমাত্র মায়া নাই? কারণ আপনি বলবেন কেন আমি বলছি বলতেছি, কারণ আমি আমার চ্যানেলে এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করছি যে দুই লাখ লোক যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, অর্থাৎ আমার চ্যানেল চ্যানেলে যদি মোটে দুই লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়। বাংলাদেশে মানে আঠারো কোটি লোক বসবাস করে, আঠারো কোটি লোকের মধ্যে ইন্টারনেট ব্যবহারকারী দশ কোটি প্লাস। দশ কোটি লোকের মধ্যে মাত্র দুই লক্ষ লোক আপনার যদি সাবস্ক্রাইব করে, তাহলেই তো আমি এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে দিই, বা পুরস্কার একটা লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করে তাকে এক লক্ষ টাকা দিয়ে দিই। কিন্তু মানুষ তো কি মানে কোনো মায়াই নাই টাকার প্রতি, সাবস্ক্রাইবই করতেছে না খুব ধীর গতিতে। আর জলদি সাবস্ক্রাইব করুন, এ তো কেবল দুই লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেলে তো একটা এক লক্ষ টাকা গিভওয়ে কেবল শুরু, তারপর নেক্সট আবার একটা টার্গেট দেবো, সে সে পূরণ হলে আরও বড় বড় গিভওয়ে চলবে, এরকম লক্ষ লক্ষ টাকার গিভওয়ে চলবে। এবং আমার প্রত্যেকটা লাইভ স্ট্রিমে দুই লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পর প্রত্যেকটা লাইভ স্ট্রিমে একটা করে পুরস্কার থাকবে। কিছু টপিক রাখবো, সে টপিকের উপর, বা আমি লিখলাম যে আমার চ্যানেলে লেখুন এটা, সবাই কমেন্ট করলো, সে কমেন্টের মধ্যে আমি বিজয়ী ঘোষণা করলাম। তো দেরি কেন, প্লিজ সাবস্ক্রাইব করেন আর এক লক্ষ টাকা জিততে পারেন। Thank you.